আল্লাহর প্রকৃত গোলাম কেমনে আপনি হবেন? নিজের জীবনকে বিশ্লেষণ করেন, আমার আল্লাহ যা করতে বলছে তার উপরে আমার কোনো মন্তব্য আছে কিনা। যদি মন্তব্য থাকে আপনি গোলাম হতে পারেন নাই। আল্লাহ বলছে দাঁড়িয়ে রাখ, উনি এখন বলতেছে দাঁড়িয়ে রাখলে আনস্মার্ট না আনস্মার্ট লাগে, এখনো বয়স হয়নি। আল্লাহ বলতেছে মহিলাই মহিলাই তুমি বালেগ হইছো পর্দা করো। ও বলতেছে এখনো বিয়ে হয়নি, বিয়ের পরের তে পর্দা ধরবো। আছে কি না? তাহলে আল্লাহর গোলাম আপনি কেমনে হইলেন? আল্লাহ বলল টাকনুর উপরে কাপড় পরো, আপনি ওইটা বাদ দেন নাই। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী দেখে বললেন সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর, খবরদার তোমার মুখ দিয়ে তুমি গালি দিবে না, কিন্তু ইমানদার গালি ছাড়া তার মুখ নাই, ইমানদার মিথ্যা ছাড়া তার মুখ নাই। তাহলে আল্লাহ যা বললো আমি তা করলাম না, এবার বলেন তো আল্লাহর কাছে আমি পাসওয়ার্ডটা খুলতে পারবো নাকি? ভালো করে বোঝেন। এই জন্য আপনার মুখকে আপনি কন্ট্রোল করেন। আপনার মুখ থাকবে কিন্তু গালি থাকবে না, মুখ থাকবে কিন্তু আপনার এর মধ্যে ধরে কোনো রকম মিথ্যা থাকবে না, মুখ থাকবে আপনার গীবত থাকবে না। বলে হুজুর গীবত যদি না থাকে তাইলে আবার কেমনে গল্প করব? ওরে বাবা, গাইবান্ধার লোক নতুন বুদ্ধি বাইর করছে, গীবত জায়েজ তরিকায় আনছে। কেমনে জানেন? আল্লাহ মাফ করুক, এই কথা বলা ঠিক না, কিন্তু না বলেও পারি না, লোকটা আসলেও খারাপ, বুঝেন নাই? আল্লাহ মাফ করুক, এ কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, হুজুরের সত্যি সমস্যা আছে। চিন্তা করছে আল্লাহরে ভূগোল বুঝ দিয়ে দিল। ভালো করে মুসলমান জেনে রাখেন, গীবত কোনো মিথ্যা কথা নয়, মিথ্যা কথা নয়। মিথ্যা হলে তোহমত হয়ে যাবে, সত্য কথায় ওই ব্যক্তির অনুপস্থিতিতে বলার নাম গীবত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তুমি তোমার মৃত ভাই তাকে ভুনা করে রান্না করে যদি দেয় তুমি কি খাবা? তুমি তো খাবা না। তাহলে তুমি যখন গীবত করো, আল্লাহ বলছেন তুমি মৃত ভাইয়ের গোশত খাও, তোমার আমলনামা শেষ হয়ে যায়, তার আমলনামায় সওয়াব যায়। আর আমরা চায়ের দোকানে বসলে দুই বন্ধু একত্রিত হলে গীবত ছাড়া আমাদের কোনো কথা নাই, ঠিক কি না? মুরব্বী আসরের পর বের হয়ে গেছে, মসজিদ থেকে বের হয়ে যায়, চায়ের দোকানে বসে, ডান পাশে বসে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, উনি ক্যাশিয়ার। আছে না? উমুকে খারাপ তুমুকে খারাপ, তার বেটির কি হলো, তার কি হলো, প্রবাসীর কি হলো, এ কি হলো, সে কি হলো, সারাদিন যা কামাই করছে সব শেষ। আবার মসজিদে যায় বলতেছে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তুমি আমার মাবুদ। আল্লাহর যদি সিস্টেম থাকতো ফেরেশতা নামায় থাপ্পড় লাগাতো, ঠিক না?
আবার যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম ওইটাও ঠিক মতো বলে নাই। মুরব্বী বিরাট কিছু পণ্ডিত হয়ে গেছে, বাপ রে বাপ, ইউক্রেনের যুদ্ধ চালায়, রাশিয়ার যুদ্ধ চালায়, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন চালায়, বাপ রে ক্রিকেট খেলার সময় কোনো ব্যাটসম্যান আউট হলে এখান থেকে গালায় কেমনে ব্যাট করা লাগবে এরকম ভাব ভঙ্গি মারে, আছে না? ওরে পণ্ডিতের পণ্ডিত, কিন্তু এখন পর্যন্ত কোরআনুল কারীম তার শুদ্ধ হয় নাই। নামাজের মধ্যে পড়তেছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এর মানে জানেন? ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানে আল্লাহ তুমি আমাকে সরল সঠিক রাস্তা দেখাও। আর ইহদিনা সিরাতাল মুস্তাকিম যদি সিন দিয়ে পড়েন ওর মানে কি জানেন? আল্লাহ তুমি আমাকে গজারির লাঠির রাস্তা দেখাও। সিরাত মানে হচ্ছে রাস্তা সরল সঠিক, আর সিন দিয়ে হলে গজারির লাঠি। মসজিদের মধ্যে যাই দেখে নেবেন, আল্লাহ ফেরেশতা পাঠানোর নিয়ম থাকলে চিন্তা করবে এতদিন ধরে বলছে গজারির লাঠি, সত্তর বছর বয়স, একদিন অন্তত ফাটাই। কত পণ্ডিত হয়ে গেলাম আমরা ভাই, কাউকে শ্লেষ করে বলতেছি না, আল্লাহর কালাম আজ পর্যন্ত ঠিক করতে পারি নাই। ভালো করে মিলান, কবরে যাওয়ার পরে পাসওয়ার্ড খোলা লাগবে। আরবি জানেন না, প্র্যাকটিস করেন নাই, কোনো সমস্যা নাই। ওইখানে যাওয়ার পরে মান রব্বুকা বলার পরে রব্বি আল্লাহ, এইটা আল্লাহ অটোমেটিক মুখ দিয়ে বের করবে। তবে তার পাসওয়ার্ড জানা লাগবে। পাসওয়ার্ড নম্বর এক হচ্ছে আল্লাহর গোলাম হওয়া লাগবে, ঠিক না? হযরত আইয়ুব আলাইহিস সালাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে এমন এক অসুস্থতা দিলেন, এমন এক রোগ দিলেন, আইয়ুব আলাইহিস সালাম ভুগতেছেন আর ভুগতেছেন। আইয়ুব আলাইহিস সালামের এই রোগ এক বছর দুই বছর করতে করতে দীর্ঘ সময় তার উপর দিয়ে পার হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হন না। আস্তে আস্তে তার শরীরের পচন ধরতে ধরতে এমন অবস্থা হইল, তার কাছে কেবল তিনজন লোক রইল, বাকি সব লোক তার কাছ থেকে চলে গেছে। পরিবারের সন্তানরা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, এমনকি এই রোগে অন্য কেউ আক্রান্ত হয় কিনা এই ভয়ে তার পরিবার পরিজনের আশপাশের পড়োশিরা পর্যন্ত চলে গেছে। কিন্তু তিনজন কেবল তার কাছে আছে, দুইটা তার বন্ধু। একটা বন্ধু সকালবেলা খাবার রান্না করে নিয়ে আসে, সারাদিন আইয়ুব আলাইহিস সালামকে সময় দেয়। এরপরে সন্ধ্যাবেলা আর একটা বন্ধু আসে, সে যখন ওই খাবারগুলো রান্না করে নিয়ে আসে সকালের বন্ধু চলে যায়, সে সারা রাত পালি করে থাকে। এই দুই বন্ধু আর আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ছাড়া তার পাশে আর কেউ নাই। গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনোদিন কোনো অভিযোগ দেন নাই, কোনোদিন কোনো মন্তব্য করেন নাই। কিন্তু একদিন তার ওই দুই বন্ধুর একজন সকালবেলার বন্ধু যখন চলে যাবে, সন্ধ্যাবেলার বন্ধু যখন এসেছে, সন্ধ্যাবেলার বন্ধু যাওয়ার সময় বলতেছে, দোস্তরে অনেকদিন ধরে তো আইয়ুবের কাছে আছে, কিন্তু একটা কথা মনের মধ্যে খুব ঘোর পাক খায়, আজকে তোকে বলতে চাই। কি দোস্ত বল? বলতেছে, দুনিয়ার কত লোক অসুস্থ হলো, আবার কত লোক ভালো হয়ে গেল, কিন্তু আইয়ুবের কোনো একটা এমন অপরাধ নিশ্চয় আছে যেই অপরাধের কারণে আইয়ুবকে আল্লাহ এতদিনেও মাফ করে না।
বন্ধুরা মনে করছে এই কথা আইয়ুব আলাইহিস সালাম শোনেন নাই, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম ঘরের মধ্যে থেকে কথাটা শুনে ফেলছেন। ফেলার পরে যখন সন্ধ্যার বন্ধু রয়ে গেল, সকালের বন্ধু যখন চলে গেছে, আইয়ুব আলাইহিস সালাম তখন বলছেন, বন্ধুরে তুমি একটু বাহিরে দাঁড়াও, আমি একটু একাকী আমাকে থাকতে দাও, যখন ডাকবো তখন তারপরে আসো। আইয়ুব আলাইহিস সালাম যখন একাকী, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে শুরু করছেন, ও রব্বুল আলামিন, তুমি আমাকে অসুস্থতা দিয়েছো, কোনোদিন তোমার কাছে শিকায়াত করি নাই, কিন্তু আমার বন্ধু আজকে আমাকে বলেছে আইয়ুবের এমন নাকি কোনো দোষ আছে, এমন নাকি কোনো গুনাহ আছে যেই গুনার কারণে আইয়ুবকে মাফ করো নাই। রব্বুল আলামিন তুমি সব জানো, কিন্তু জানার পরেও আজকে আমার মনের একটা অনুভূতি রব্বুল আলামিন তোমার কাছে আমি বলতে চাই। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, রব আমি যখন সুস্থ ছিলাম, তুমি যখন আমাকে পয়গম্বর বানিয়েছো, আমি তখন নিজের হাতে নিজে কামাই করে পরিবারকে খাওয়াই। একদিন সকালবেলা বেরিয়ে গেছি, সারাদিন কষ্ট করে যখন দুপুরের পরে কামাই রোজগার করে বাজার করে নিয়ে বাড়িতে আসছি, আসার পরে আমি অভুক্ত, আমার স্ত্রী অভুক্ত, আমার সন্তানরা অভুক্ত, তাদের মুখে সেই খাবার তুলে দিব, তারাও তাকায় আছে আমার দিকে, কেননা আমার বাজার আসছে, এখন রান্না পাত্তি হবে। এমন সময় আমি আমার বাসার আমার বসার ঘরের যেই জানালার পাশে দিয়ে রাস্তা গেছে, রব্বুল আলামিন দেখলাম দুইটা লোক চিনি না, দেখতে পাচ্ছি না, কিন্তু দুইজন ব্যক্তি এমন ঝগড়া লাগাইছে। এইগুলো একটা কথাও তাফসিরের বাহিরে বলছি না, তাফসিরের মধ্যে আসছে দুইজন যখন ঝগড়া লাগাইছে, আইয়ুব আলাইহিস সালাম কানটা পেতে দিলেন, কি বিষয়ে ঝগড়া করে একটু দেখি তো, বলার বিষয়টাকে। আইয়ুব আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন ঝগড়ার সাবজেক্ট তো ভিন্ন, দুনিয়াবি কোনো বিষয় নয়, দুইজন ঝগড়া করতেছে আল্লাহকে নিয়ে। ঝগড়া করতে করতে একজন রাগের মাথায় আল্লাহর প্রতি বিরক্ত হয়ে রব্বুল আলামিনকে একটা বাজে কথা বলে গালি দিয়ে বসছি। আইয়ুব আলাইহিস সালাম বলেন, নাউযুবিল্লাহ, এই লোক তো আল্লাহর কাছে যাওয়ার পরে মাপ পাবে না, ও যদি বুঝ করে তওবা করে না যেতে পারে। আইয়ুব আলাইহিস সালাম অস্থির হয়ে গেলেন, দৌড়ায় বাড়ির বাহির থেকে আসলেন, এই দুইজনকে তো বোঝানো দরকার। তাফসিরের মধ্যে বলতেছে আইয়ুব আলাইহিস সালাম যেই না বাহিরে আসছেন, ওই দুই ব্যক্তি হাওয়ার বেগে যেন নিরুদ্দেশ হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম ডানে দেখে পান না, বামে দেখে পান না, একটু আগেই ছিল, দুই মিনিটের মধ্যে এই লোক দুইজন কোথায় হাওয়া হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম অস্থির হয়ে গেলেন, রব্বুল আলামিন তো এদেরকে মাফ করবেন না, কেননা আল্লাহর সাথে গালি দেওয়া মানে কুফরি হয়ে যেতে পারে, রব্বুল আলামিনের কাছে তওবা না করলে বিপদ হয়ে যেতে পারে। তিনি পেরেশান হয়ে গেলেন। আইয়ুব বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন তুমি সব জানো, তারপরেও বলতেছি ওই সকাল থেকে দুপুর পর্যন্ত যা কামাই করেছিলাম সবগুলা আমার পরিবারকে অভুক্ত রেখে হাতে করে নিয়ে বাহিরে চলে আসলাম। আসার পরে একজন মিসকিন খুঁজে যেই ব্যক্তি রব্বুল আলামিনকে ভুল করে গালি দিয়েছিল তার পক্ষ হয়ে আমি আমার সমুদয় সারা দিনের রিজিকটুকুকে আল্লাহর রাস্তায় দান করে দিলাম।
এই রব্বুল আলামিন, আজকের দিনে আমার বন্ধু বলে আমি নাকি এমন কোন পাপ করেছি যেই কারণে রব্বুল আলামিন আমাকে নাকি সুস্থ করেন না। মনের এই ব্যথা যখন আইয়ুব আলাইহিস সালামের, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সূরা আম্বিয়া তিরাশি নম্বর আয়াতের মধ্যে, আইয়ুব সাথে সাথে রব্বুল আলামিনের দিকে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলো। আল্লাহর কাছে বলতেছেন আইয়ুব, ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহর কাছে আইয়ুব বলতে শুরু করলেন, ও রব্বুল আলামিন, আমি তোমার কাছে বলতেছি আমি রব বড় বেশি অসুস্থ। কিন্তু আল্লাহর কাছে তিনি বলেন নাই, এই রব আমাকে সুস্থ করে দাও, আমাকে ভালো করে দাও, ভালো ডাক্তারের ব্যবস্থা করে দাও, এমন ট্রিটমেন্ট দাও যেই ট্রিটমেন্টে আমি সুস্থ হই। একটাও কথা বলেন নাই। আল্লাহকে কেবল বললেন, এই রব আমি অসুস্থ, ওয়া আনতা আরহামুর রাহিমিন, যত দয়া সব দয়া আল্লাহ তোমার পক্ষ থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথাটা এমন ডিমান্ডফুল হলো, এমন ভাবে আল্লাহর কাছে পৌঁছালো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দুইটা ফেরেশতা পাঠালেন তার কাছে। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী তাকে হাত ধরে ধরে বাথরুমের মধ্যে নিয়ে যায় রেখে আসছেন। এরপরে দূরে বসে আছেন, হাঁটতে পর্যন্ত পারেন না। ওই বাথরুম থেকে যখন ফিরবেন আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে আবার ঘরে আনবেন, এমন সময় দুইটা ফেরেশতা আসলো। আসার পরে বলল, আমরা আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আসছি। কেন আসছো তোমরা? বলে, আইয়ুব আপনি আপনার যে পা আছে ওই পাটা একটু উঁচু করতে পারবেন? বলে, আমার তো বড় কষ্ট, শরীর চড়ে না, পা ছিঁচড়ায় ছিঁচড়ায় আমি হাঁটি, কিন্তু আমাকে আল্লাহ যদি বলেন তাহলে একটু পা তো আমি উঁচু করতেই পারি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি আয়াত দিলেন, উরকুদ বিরিজলিকা হাদা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে বললেন, পাটা উঁচু করে একটু বাড়ি দেন। যেই না আইয়ুব আলাইহিস সালাম বাড়ি দিয়েছেন, এক মুহূর্ত দেরি হয় নাই, সেখান থেকে একটা ঝর্ণা বেরিয়ে আসছে। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ বলেন, হাদা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব, এইটা আপনার জন্য গোসলযোগ্য এবং পানীয়, আপনি এটার একটু খান, আর আপনার গায়ের মধ্যে যে বদনাটা আছে ওইটা দিয়ে একটু দিয়ে দেন। আইয়ুব আলাইহিস সালাম যেই না গায়ের মধ্যে পানি দিয়েছেন, এক মুহূর্ত দেরি হয় না, আঠারো উনিশ বছর বয়সে আইয়ুব আলাইহিস সালাম যেরকম সুন্দর ছিলেন, আল্লাহ তার থেকে বেশি সুন্দর তাকে বানায়া দিছে। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বসে আছেন, কখন আমার কাছে আমার বউ আসবে, আমার স্বামী আসবে। হঠাৎ করে দেখেন একটা তরুণ একটা যুবক দেখতে একদম আমার হাজবেন্ডের মতোই সামনে দিয়ে হাঁটতেছে। উনি মাথার ঘুমটা সামনে টেনে দিছেন, দিয়ে বলতেছেন, ও যুবক, আমার স্বামী বড় অসুস্থ, দেখছো নাকি তাকে? দেখতে তোমার মতোই ছিল ইয়াং কালে। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, বউ কি উল্টা পাল্টা বলতেছো? আল্লাহ একটু আগে এক পানি দিয়ে আমারে গোসল করায়, তোমার স্বামীরাই বানাইছে এরকম। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে এরপরে বলতে শুরু করলেন, ও আইয়ুব, আপনি যে আল্লাহর কাছে ডাক দিলেন, ও আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আপনাকে কিভাবে জবাব দিচ্ছে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গভীর মনোযোগ, প্রত্যেকটা শব্দে শব্দে মনোযোগ দেন। আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু, আইয়ুব ডাকছে, আল্লাহ শুনতে দেরি করেন নাই, আল্লাহ জবাব দিয়েছেন। আইয়ুব তুই না বলছিস ও আমার রব, আমি আল্লাহ তোকে সাড়া দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য প্রস্তুত আছেন। আল্লাহ বলছেন ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, তার যত ধরনের অসুস্থতা ছিল আল্লাহ এক মুহূর্তে সব ভালো করছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন ওয়া আতাইনাহু আহলাহু, আমি রব্বুল আলামিন তার পরিবারকে তাকে ফেরত দিয়ে দিলাম। পরিবার ফেরত দেওয়া মানে কি? আল্লাহ বলছেন ওয়া মিসলাহুম মাহুম, দুইটা ব্যাখ্যা করছেন মুফাসসিররা। আইয়ুব আলাইহিস সালাম কাজ করতে পারেন না বহুদিন ধরে, অবস্থা খারাপ, নিজের ফিনান্সিয়াল ক্রাইসিস, টাকা পয়সা তার নাই, কেননা যেই মানুষটা সক্ষম সেই মানুষটা কাজ করে না, আর আপনজন সব চলে গেছে। আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে বললেন ডান দিকে তাকান, দেখেন তো ডানে কি দেখতে পান? আল্লাহ ডানে আমার মাঠ, আমার মাঠের মধ্যে আমি গমের ক্ষেত দেখতে পাই। আল্লাহ বললেন মাথা নিচু করেন, উপর দিয়ে একটা মেঘ আল্লাহ পার করে দিলেন। মেঘ পার হতে দেরি, তার যতগুলো গমের ক্ষেত ছিল আল্লাহ সবগুলাকে সোনায় রূপান্তর করে দিলেন। বামের দিকে তাকান আইয়ুব, তাকাইছেন তিনি, চোখ নামান, কি দেখতে পান? আমার জবের ক্ষেত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন উপর দিয়ে একটা মেঘ চলে যাও, যেই না মেঘটা গেছে সাথে সাথে আইয়ুব আলাইহিস সালামের যত জব ছিল স্তূপ করা সবগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন রূপায় পরিণত করে দিয়েছে। আল্লাহ বলতেছেন ওয়া আতাইনা ওয়া আহলাহু, আর তার পরিবার ফেরত দিলাম। মুফাসসিররা ব্যাখ্যা করছেন, একদিন রাগ করছেন স্ত্রীর উপরে, রাগ করে আইয়ুব আলাইহিস সালাম বলছেন একবার খালি ভালো হই, তোমার একশোটা লাগাবো, একশোটা। এখন আইয়ুব আলাইহিস সালাম যখন তাগড়া সুস্থ, চিন্তা করছেন আল্লাহ যে শক্তি এখন ফেরত পাইছি একশোটা লাগবে না, দুই তিনটা লাগালেই বউ নাই, উনার তো বিশাল টেনশন। আল্লাহ বললেন সাথে সাথে ওহী নাজিল করে, ও আমার পয়গম্বর, আপনি স্ত্রীকে রাগ করে কসম করছেন তাকে মারবেন, কিন্তু আপনি কি বলছেন নাকি কত জোরে? না আল্লাহ বলি নাই। কত কত বড় সাইজের লাঠি দিয়ে? না আল্লাহ বলি নাই। আল্লাহ বুদ্ধি শিখাই দিলেন, ফেরেশতা যায় বলো আমার পয়গম্বরকে একশোটা ঝাঁটার শলাকা এক জায়গায় করতে, এরপরে তার পিঠের মধ্যে ছোঁয়ায় দিতে, একশোটাও বাড়ি হয়েছে, তার কোনো ক্ষতি হয় নাই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন।
রব্বুল আলামিন বলছেন, আমি আমার আইয়ুবকে এইরকম নিয়ামত দিলাম, তার ডাকে সাড়া দিলাম, তাকে সুস্থ করে দিলাম, তার পরিবারটাকে ফেরত দিয়ে দিলাম। গাইবান্ধার লোক জিজ্ঞাসা করতে পারে, হুজুর এই ওয়াজ আমাদের জানায় আছে, এত রাত্রেবেলা এত আয়োজন করে আবার আইয়ুবের ঘটনা শোনানোর লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, দুনিয়ার মানুষ, আমি কিয়ামত পর্যন্ত একটা শুধুমাত্র বাক্য দিলাম, যেই বাক্যটা দিয়ে এই ঘটনাকে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য শিক্ষণীয় বানালাম। আল্লাহ বলছেন ওয়াযিকরা লিল আবিদিন। আইয়ুব চলে গেছে অনেক আগে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমি আল্লাহ বললাম এর মধ্যে আমার আব যারা তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শিক্ষা আছে। এই আয়াতে কারিমা আমাদেরকে সাক্ষ্য দিচ্ছে, ভালো করে বোঝেন, ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ বলছেন এর মধ্যে শিক্ষা আছে তাদের জন্য যে আমার আব্দ। এখন আপনাকে আমাকে আল্লাহর আব বা আল্লাহর গোলাম হতে হবে। আল্লাহ যদি আমার মাবুদ হন তাহলে আমি তার গোলাম কিনা এইটা হিসাব করার সময় এসেছে, ঠিক কিনা? বলতেছি তো রব্বুল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে কেবল। কিন্তু আমার কথার সাথে কাজের মিল নাই। ছেলেরা, যুবকেরা, স্কুল পড়ুয়ারা স্কুলে যাওয়ার পরে সকলে শপথ করে, আমি শপথ করিতেছি যে, আছে না ভাই? কিন্তু আপনি আমি প্রত্যেক দিন রাত্রে একটা শপথ করি, কখনো কি ভেবে দেখেছেন কি শপথ করেন? রাতের শেষ নামাজ কোনটা বলেন? বেতের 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 রাতের শেষ নামাজ কোনটা? বেতের। বেতেরের মধ্যে কি পড়তেছেন? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাকলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহ তোমার কাছে শপথ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে শপথ করলাম, সারাদিন শেষে এখন আমি তো মৃত্যুর মুখে, আমি তো এখন ঘুমানোর জন্য যাব, তোমার কাছে রব্বুল আলামিন বললাম ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, আমি তো খারাপের সাথে নাই নাই, বরং যে তোমার বিরোধিতা করে, যে তোমাকে পছন্দ করে না, ওই রকম আল্লাহকে যে মাবুদ হিসাবে পূর্ণ স্বীকার করে না, আমি তার সাথে সম্পর্ক রাখি না। রাত্রেবেলা বলে এইটা, আর সকালবেলা থেকে বিড়িখোরের সাথে ঘোরে, বেনামাজির সাথে ঘোরে, উল্টা পাল্টা যে সে হচ্ছে তার দোস্ত। কথা বলেন ঠিক, জোরে বলেন না, জোরে বললে ঝামেলা আছে। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের আব যে আমি হব, আল্লাহর যে আমি গোলাম হব, এই গোলামি আমার মধ্যে নাই, আমি তো আমার অন্তরের গোলাম, ঠিক কি না? আমার মন পছন্দ জিন্দেগি, মন যে পর্যন্ত ভাল লাগে সেই পর্যন্ত আমি পালন করি, মন যে পর্যন্ত টানে না সেই পর্যন্ত আমি নেই না। এই হচ্ছে আমার ইসলাম। আল্লাহ এই জন্য বলছেন, তুমি না আল্লাহর কাছে চাও, তুমি না আল্লাহর কাছে বলো, তোমার মোবাইলের মধ্যে না সব আছে, কিন্তু তোমার কাজ হয় না কেন? পাসওয়ার্ড জানো না। আল্লাহর কাছে যদি তুমি মাগফিরাত চাও, আল্লাহর কাছ থেকে যদি কল্যাণ চাও, এক নম্বর পাসওয়ার্ড হচ্ছে আল্লাহর প্রকৃত গোলাম হওয়া লাগবে।
আল্লাহর প্রকৃত গোলাম কেমনে আপনি হবেন? নিজের জীবনকে বিশ্লেষণ করেন। আমার আল্লাহ যা করতে বলছে তার উপরে আমার কোনো মন্তব্য আছে কিনা? যদি মন্তব্য থাকে আপনি গোলাম হতে পারেন নাই। আল্লাহ বলছে দাঁড়িয়ে রাখ। উনি এখন বলতেছে দাঁড়িয়ে রাখলে আনস্মার্ট না আনস্মার্ট লাগে, এখনো বয়স হয়নি। আল্লাহ বলতেছে মহিলাই মহিলাই তুমি বালেগ হইছো পর্দা করো। ও বলতেছে এখনো বিয়ে হয়নি, বিয়ের পরের তে পর্দা ধরবো। আছে কি না? তাহলে আল্লাহর গোলাম আপনি কেমনে হইলেন? আল্লাহ বলল টাকনুর উপরে কাপড় পরো, আপনি ওইটা বাদ দেন নাই। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী দেখে বললেন সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর, খবরদার তোমার মুখ দিয়ে তুমি গালি দিবে না, কিন্তু ইমানদার গালি ছাড়া তার মুখ নাই, ইমানদার মিথ্যা ছাড়া তার মুখ নাই। তাহলে আল্লাহ যা বললো আমি তা করলাম না, এবার বলেন তো আল্লাহর কাছে আমি পাসওয়ার্ডটা খুলতে পারবো নাকি? ভালো করে বোঝেন। এই জন্য আপনার মুখকে আপনি কন্ট্রোল করেন। আপনার মুখ থাকবে কিন্তু গালি থাকবে না, মুখ থাকবে কিন্তু আপনার এর মধ্যে ধরে কোনো রকম মিথ্যা থাকবে না, মুখ থাকবে আপনার গীবত থাকবে না। বলে হুজুর গীবত যদি না থাকে তাইলে আবার কেমনে গল্প করব? ওরে বাবা, গাইবান্ধার লোক নতুন বুদ্ধি বাইর করছে, গীবত জায়েজ তরিকায় আনছে। কেমনে জানেন? আল্লাহ মাফ করুক, এই কথা বলা ঠিক না, কিন্তু না বলেও পারি না, লোকটা আসলেও খারাপ। বুঝেন নাই? আল্লাহ মাফ করুক, এ কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, হুজুরের সত্যি সমস্যা আছে। চিন্তা করছে আল্লাহরে ভূগোল বুঝ দিয়ে দিল। ভালো করে মুসলমান জেনে রাখেন, গীবত কোনো মিথ্যা কথা নয়, মিথ্যা কথা নয়। মিথ্যা হলে তোহমত হয়ে যাবে, সত্য কথায় ওই ব্যক্তির অনুপস্থিতিতে বলার নাম গীবত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তুমি তোমার মৃত ভাই তাকে ভুনা করে রান্না করে যদি দেয় তুমি কি খাবা? তুমি তো খাবা না। তাহলে তুমি যখন গীবত করো, আল্লাহ বলছেন তুমি মৃত ভাইয়ের গোশত খাও, তোমার আমলনামা শেষ হয়ে যায়, তার আমলনামায় সওয়াব যায়। আর আমরা চায়ের দোকানে বসলে দুই বন্ধু একত্রিত হলে গীবত ছাড়া আমাদের কোনো কথা নাই, ঠিক কি না? মুরব্বী আসরের পর বের হয়ে গেছে, মসজিদ থেকে বের হয়ে যায়, চায়ের দোকানে বসে, ডান পাশে বসে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, উনি ক্যাশিয়ার। আছে না? উমুকে খারাপ তুমুকে খারাপ, তার বেটির কি হলো, তার কি হলো, প্রবাসীর কি হলো, এ কি হলো, সে কি হলো, সারা দিন যা কামাই করছে সব শেষ। আবার মসজিদে যায় বলতেছে ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তুমি আমার মাবুদ। আল্লাহর যদি সিস্টেম থাকতো ফেরেশতা নামায় থাপ্পড় লাগাতো, ঠিক না?
আবার যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম ওইটাও ঠিক মতো বলে নাই। মুরব্বী বিরাট কিছু পণ্ডিত হয়ে গেছে, বাপ রে বাপ, ইউক্রেনের যুদ্ধ চালায়, রাশিয়ার যুদ্ধ চালায়, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন চালায়, বাপ রে ক্রিকেট খেলার সময় কোনো ব্যাটসম্যান আউট হলে এখান থেকে গালায় কেমনে ব্যাট করা লাগবে এরকম ভাব ভঙ্গি মারে, আছে না? ওরে পণ্ডিতের পণ্ডিত, কিন্তু এখন পর্যন্ত কোরআনুল কারীম তার শুদ্ধ হয় নাই। নামাজের মধ্যে পড়তেছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এর মানে জানেন? ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানে আল্লাহ তুমি আমাকে সরল সঠিক রাস্তা দেখাও। আর ইহদিনা সিরাতাল মুস্তাকিম যদি সিন দিয়ে পড়েন ওর মানে কি জানেন? আল্লাহ তুমি আমাকে গজারির লাঠির রাস্তা দেখাও। সিরাত মানে হচ্ছে রাস্তা সরল সঠিক, আর সিন দিয়ে হলে গজারির লাঠি। মসজিদের মধ্যে যাই দেখে নেবেন, আল্লাহ ফেরেশতা পাঠানোর নিয়ম থাকলে চিন্তা করবে এতদিন ধরে বলছে গজারির লাঠি, সত্তর বছর বয়স, একদিন অন্তত ফাটাই। কত পণ্ডিত হয়ে গেলাম আমরা ভাই, কাউকে শ্লেষ করে বলতেছি না, আল্লাহর কালাম আজ পর্যন্ত ঠিক করতে পারি নাই। ভালো করে মিলান, কবরে যাওয়ার পরে পাসওয়ার্ড খোলা লাগবে। আরবি জানেন না, প্র্যাকটিস করেন নাই, কোনো সমস্যা নাই। ওইখানে যাওয়ার পরে মান রব্বুকা বলার পরে রব্বি আল্লাহ, এইটা আল্লাহ অটোমেটিক মুখ দিয়ে বের করবে। তবে তার পাসওয়ার্ড জানা লাগবে। পাসওয়ার্ড নম্বর এক হচ্ছে আল্লাহর গোলাম হওয়া লাগবে, ঠিক না?